আজকে নির্বাচনী নীতি নিয়ম আছে, এই কাজ অনেকদিন আগেই শুরু হয়ে গেছে, 2022 থেকে। কী কারণে এটা দেরি হচ্ছে, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমি কথা বলবো মাননীয় গৃহমন্ত্রীর সঙ্গে। আর এই কাজটা যাতে তাড়াতাড়ি হয়, ফরেন্সিক ইউনিভার্সিটিটা আনন্দনগরকে যাতে সারা দুনিয়ার মানুষ চিনতে পারে, তার ব্যবস্থা নিশ্চিত আমি করব। আমাদের মধ্যে মঞ্চে আছেন এই অঞ্চলের সবার প্রিয় বিধায়ক এবং ত্রিপুরা পবিত্র বিধানসভার উপাধ্যক্ষ আদরণীয় রামপ্রসাদ পাল মহোদয়, আছেন তাপস ভট্টাচার্য মহোদয়, যিনি ভারতীয় জনতা। এখানে আসার আগে বরজালে গিয়েছিলাম, শক্তি কেন্দ্র ওয়াইজ আমি যাই। এক মহিলা দাঁড়িয়ে আমাকে বলছে, বলে, "দাদা, 1994-তে আমার দেওরকে তুলাকোনাতে কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে 150 কুড়ালের কূপ কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে বাড়ির মধ্যে দিন দুপুরে।" এই তুলাকোনাতে, আপনাদের কাছে না, 1994-এ যখন কমিউনিস্ট সরকার দুবারা প্রতিষ্ঠিত হয়, 150টা কূপ একটা মানুষের উপরে কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করেছে। ও মহিলা বলছে, তারপর থেকে আমরা তুলাকোনা ছেড়ে আমরা চলে এসেছি বরজলাতে, এখানেই থাকি। আমার নওজোয়ান দেওরকে চোখের সামনে মা বাবাকে বেঁধে তাদের সামনে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে, 100-150 কূপ কুড়ালের তাকে মেরে দেওয়া হয়েছে। আজকে আমি সেই কথাই জিজ্ঞাসা করতে চাই, আমার সঙ্গে যে প্রার্থী আশিস শাহ হয়েছেন, যে 150 কুড়ালের কূপ খেলো, সেই কার্যকর্তার মৃত্যু হলো, আপনারা নাটক করার সময় তখন চলে গিয়েছিলেন ওখানে, এখন কি করবেন? তারপর আপনারা স্লোগান তুলতেন সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে, এই কমিউনিস্টরা স্লোগান তুলতো, "কংগ্রেসের চামড়া তুলে নিব আমরা, কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা।" এখন আমি জিজ্ঞাসা করব, কি আশিস বাবুর চামড়া তুলবেন পবিত্র বাবু? লবণ কে লাগাবে? মানতো? মানতো লবণ লাগাবে? মরিচ কে লাগাবে? রামপ্রসাদ পাল? আপনারা এই ধরনের স্লোগান ত্রিপুরার মাটিতে দিয়েছেন, ত্রিপুরার মানুষ গ্রামে গঞ্জে সবাই মহিলারা জানে, কংগ্রেসের চামড়া তুলে নিব আমরা। এখন আশিস বাবু সিপিএম এর প্রার্থী, এখন কি হইব আশিস বাবু? চামড়া থাকবো? আমার সূর্যবাড়ি নগরের কার্যকর্তারা, আজকে শুধু ভোট দেওয়ার বিষয় নয়, আজকে কমিউনিস্টকে জিজ্ঞাসা করা, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে কমিউনিস্টরা বলে বলে বেড়াতেন, কি বলতেন? কমিউনিস্ট এক আদর্শবাদী সংগঠন, কমিউনিস্টের একটা আদর্শ আছে। কমিউনিস্টের সাথে একটা কুর্তা পাজামার সঙ্গে একটা ব্যাগ নিয়ে ঘুরতেন, আদর্শ নিয়ে ঘুরতেন। তারা কংগ্রেসের চেয়ে আলাদা। কংগ্রেস বুর্জোয়া, কংগ্রেসের পরিবারের party, communist party এক ক্যাডার বেস উন্নত ধরনের পার্টি, নীতিগত পার্টি, আদর্শগত পার্টি। এখন আমি বলি, আদর্শ কোথায় গেছে? ত্রিপুরা রাজ্যে কংগ্রেস আর কমিউনিস্ট মিলে ইলেকশন লড়ছেন, হাত চিহ্নেতে কমিউনিস্টরা ভোট দেওয়ার জন্য বলছেন, আর কেরালাতে কমিউনিস্টের সরকার, আপনাদের মুখ্যমন্ত্রী এখানে কংগ্রেসের সবচেয়ে বড় নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে কমিউনিস্ট ক্যান্ডিডেট দিয়ে রেখেছে। ওখানে হাত চিহ্নেতে ভোট দেবে না, ওখানে কাস্ত হাতুড়িতে ভোট দেবে। আর কাকে হারানোর জন্য? কংগ্রেসের যুবরাজকে হারানোর জন্য। আর এখানে ত্রিপুরাতে কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহাকে ভোট দেওয়ার জন্য কমিউনিস্ট পার্টির কার্যকর্তাদের বলছে, আরে জিতেন বাবু।